আসসালামু আলাইকুম দর্শক, নিয়ে আসলাম আর একটা চাঁদাবাজির খবর নিয়ে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম। চাঁদা না দেওয়ায় চিকিৎসকের উপরে হামলা, ফেসবুক লাইভে এসে রক্ষা। অর্থাৎ চাঁদা না দেওয়ায় চিকিৎসকের উপর হামলা করেছে। এই হামলাটিও কিন্তু bnp করেছে। আর ফেসবুক লাইভে এসে সে কোনো রকমের রক্ষা পেয়েছে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামে। চট্টগ্রামে বাড়ি নির্মাণে চাঁদা না দেওয়ায় এক চিকিৎসকের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। নগরীর বাকলিয়া থানাধীন ৭২ ফুল এলাকায় মঙ্গলবার বিকেলে এই ঘটনা ঘটে। অর্থাৎ গতকাল বিকেলে এই ঘটনাটি ঘটে। হামলা থেকে বাঁচতে ওই চিকিৎসক একটি বাড়িতে চারতলায় উঠে ফেসবুক লাইভে এসে তাকে বাঁচানোর আকুতি জানায়। আমরা বিভিন্ন সময় যেটা দেখে থাকি, পরিমণি বা অনেকেই করে থাকে, ফেসবুক লাইভে এসে পড়ে বিপদ থেকে বাঁচার জন্য। ওই রকম তার উপর যখন হামলা হয়েছে চিকিৎসকের উপরে চট্টগ্রামে, তখন সে একটা বাসার চারতলায় উঠে ফেসবুক লাইভে এসে তাকে বাঁচানোর আকুতি মিনতি করে থাকে। চিকিৎসকের নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল। হারুন নামে এক bnp র নেতার বিরুদ্ধে হামলার অভিযোগ করেন তিনি। ইকবালের পারিবারিক সূত্র জানায়, ইকবাল ৭২ পুলনুর বেগম জামে মসজিদের কাছে একটি বাড়ি নির্মাণ করছিলেন। ওই বাড়ি নির্মাণে স্থানীয় কিছু bnp নেতা ইট বালি সরবরাহের জন্য তার কাছ থেকে আবদার করেন। অর্থাৎ তার চিকিৎসকের কাছে গিয়ে bnp র এক নেতা তাদের কাছ থেকে ইট বালি কিনতে হবে এরকম একটা আবদার করেন। এখানে তাদের কাছ থেকে ইট বালি কিনলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ইট বালির যে দাম হবে তার থেকে দ্বিগুণ বা তিনগুণ বা পাঁচগুণ দাম ধরে থাকে তারা। অর্থাৎ চাঁদাবাজিকে বৈধতা দেওয়ার জন্য তারা এই সিস্টেমটায় কাজ করে, যেটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়ে থাকে। দর্শক, তাদের এই আবদার চিকিৎসক মেনে নেয়নি, অর্থাৎ রাজি হয়নি। এতে রাজি না হয় দাবি করেন চাঁদা। যে যখন তাদের এই আবদার, অর্থাৎ ইট বালি সিমেন্ট যাই হোক নির্মাণাধীন সামগ্রী কিনতে যখন রাজি হয়নি ডক্টর, তখন তার কাছে সরাসরি চাঁদা চায়। তবুও না দেওয়ায় মঙ্গলবার বিকালে স্থানীয় bnp র নেতা হারুনের নেতৃত্বে কয়েকজন ইকবালকে মারধর করেন। যখন তিনি এই চাঁদাতে রাজি হয়নি তখন ডক্টর ইকবালের উপর bnp র নেতা কিছু লোক দিয়ে মারধর করে থাকে। তিনি হামলা থেকে বাঁচতে একটি ভবনের চারতলা একটি রুমে লুকিয়ে সেখান থেকে ফেসবুক লাইভে বলেন, bnp র হারুন সহ সন্ত্রাসীরা তার উপর হামলা করেছে। ওই যে যেটা বললাম দর্শক, বাঁচার জন্য চেষ্টা করেছে আর কি। তাকে মেরে ফেলার জন্য খুঁজছে। তিনি আরও বলেন, তাকে মেরে ফেলার জন্য খুঁজছে। তিনি 999-এ কল দিয়ে পুলিশকে জানায়, কিন্তু তারপরে পুলিশ আসে নাই। তিনি তাকে বাঁচানোর অনুরোধ জানায়। এই সময় ডক্টর ইকবালের চোখ দিয়ে রক্ত ঝরতে দেখা যায়, অর্থাৎ তাকে যে মেরেছে তার প্রমাণ তখন লাইভে দেখা যায় যে তার চোখ দিয়ে রক্ত ঝরছে, অর্থাৎ চোখের নিচ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। তাকে খুব আতঙ্কিত ও ভীত দেখা যায়। রাত ৯টার দিকে তিনি চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যান। বাকলিয়া থানার ওসি ইখতিয়ার উদ্দিন মঙ্গলবার রাত ১১টার দিকে বলেন, ওই চিকিৎসক যখন বাড়ি নির্মাণ করছেন সেখানে প্রতিবেশীর সঙ্গে জায়গা নিয়ে বিরোধ ছিল। তারা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃক অভিযোগ দিলে চাউক ওই বাড়ি নির্মাণের কাজে বন্ধ রাখতে বলে। এরপরও নির্মাণ কাজ চালানোর কারণে অভিযোগকারীরা এসে বাধা দেয়। এই সময় হাতাহাতি নিয়ে আহত হন। অর্থাৎ বাকলিয়া থানার ওসি ইখতিয়ার উদ্দিনের যে বক্তব্য, তাতে কিন্তু হচ্ছে ভিকটিম ডক্টর যে দাবি করেছে সেই দাবিটা সম্পূর্ণ উপরে যাচ্ছে। অর্থাৎ তাদের বাসা নির্মাণ নিয়ে চাউক অর্থাৎ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অভিযোগ ছিল, সেই অভিযোগের ভিত্তিতে বাসা নির্মাণটা বন্ধ ছিল এবং তাদের স্থানীয়দের মধ্যেই এই ঘটনাটা ঘটছে বলে ওসি সাহেব উল্লেখ করেন। এবং সে বলেন যে এই সময় তাদের ভিতরে যে বাধা দেওয়া হয়, বাধার সময় তাদের ভিতরে হাতাহাতি হয় এবং সে এসে আহত হন। ফেসবুক লাইভে এসে বাঁচানোর আকুতি জানানোর খবর পাওয়ার পর পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। এবং তিনি আরও বলেন যে ফেসবুক লাইভে যখন সে বাঁচার জন্য আকুতি করে তখন পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। পুলিশ অনেকটা জোর করেই ধাক্কা দিয়ে তিনি যে রুমে লুকিয়েছিলেন সেই রুমে দরজা খুলেছেন। হারুনের নামে যে লোকটি bnp র নেতা বলা হয়েছে তিনি একজন মহল্লার সর্দার। দর্শক, ঘটনাটা তো একদম উল্টা হয়ে গেল। সেটা হচ্ছে যে ডাক্তার যাকে bnp র নেতা বলছে, আসলে সে bnp র নেতা নয়, bnp র নামে সে মিথ্যা অভিযোগ করেছে ফেসবুক লাইভে। সে হচ্ছে একজন মহল্লার সর্দার। রাতে এই রিপোর্ট লেখা পর্যন্ত ওই ঘটনা থানায় হামলা হয়নি। রাতে এই রিপোর্ট লেখা পর্যন্ত ওই ঘটনার কোনো মামলা হয়নি। ভিকটিম এসে অভিযোগ দিলে তিনি আইনগত ব্যবস্থা নেবেন। অর্থাৎ ওসি সাহেব বলেছে যে ভিকটিম যদি আসে, এসে কোনো অভিযোগ দেয় তাহলে তারা মামলা নিবে। আর ভিকটিম ফেসবুক লাইভে যে অভিযোগ দিয়েছে আর ওসি সাহেব যে কথাটা বলছে তার সাথে কিন্তু কোনো রকম মিল নেই, পুরাই উল্টা। অর্থাৎ সে লাইভে এসে bnp-র উপর দায় চাপিয়েছে, হারুনকে bnp-র নেতা হিসাবে পরিচয় দিয়েছে। এদিকে ওসি বলছে যে উনি bnp-র কোনো নেতা নয়, তিনি হচ্ছে স্থানীয় একজন সর্দার। যাই হোক দর্শক, bnp-কে কেন সবাই চাঁদাবাজ হিসাবে প্রমাণ করতে চাচ্ছে আমার বুঝে আসে না। যদি চাঁদাবাজি করে সেক্ষেত্রে সেটা বলতে পারে, কিন্তু যখন তারা কোনো চাঁদার সাথে যুক্ত থাকবে না তখনও যদি তাদেরকে বলা হয় যে bnp চাঁদাবাজি করছে, তাহলে বিষয়টা আসলে মেনে নেওয়ার মতো না। দর্শক, আপনাদের যদি কোনো অভিমত থাকে, মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।